ষোলোই ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি তোমার পবিত্র চরণে সব কিছু সমর্পণ করেছি। কৃপা করে আমাকে তোমার যোগ্য সন্তান বানাও যে আমি তোমার প্রতি আমার বিশ্বাস এবং তোমার প্রতি আমার ভক্তিতে কখনো ব্যর্থ না হই। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি সর্বদা অবিচল ভক্তির সাথে তোমার ঐশ্বরিক ইচ্ছাকে অনুসরণ করি। আমি যেন কখনোই আমার চিন্তা ও কর্মে ছন্দ ছাড়া না হই এবং আমার ছোট্ট জীবনের সমস্ত অবশিষ্ট মুহূর্তগুলির জন্য তোমার ঐশ্বরিক জীবনের সাথে পূর্ণ ঐক্য এবং সামঞ্জস্যের সাথে আমার জীবনের সুর চিরকালের জন্য মেলাতে পারি। জয় মা, জয় মা, জয় মা।